আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এমনি ঘোরা।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বড় গরুর বাজারে। বড় গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটু জানাবো। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক বড় গরুর বাজারের বিষয়ে জানার জন্য। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যে গরুগুলো আপনাদের কাছকে দেখাবো বাজারে, আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব এবং দামের বিষয় কেমন যাচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আমি এখন যে গরুটা দেখছি, অর্থাৎ গরুটা কিন্তু খুব উঁচা লম্বা এবং চেহারা মানে একটা গরু, আপনারা দেখছেন একেবারেই নিখুঁত। শুধুমাত্র একটু জানবো যে কেমন দাম দিয়েছেন সেটা কিন্তু তার কাছ থেকে আমি জেনে নেব। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
দুটো, একটা বেশি
বেচা কিনা একটা করছেন, সেটা কেমন হয়েছে আজকে?
ভালোই হয়েছে।
গরুর বাজার কি একটু উঠছে মনে হচ্ছে?
হ্যাঁ চড়া ভাই,
চড়া। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। আইডিয়া কেমন আজকের বাজারে?
এ দুশো সত্তর পঁচাত্তর।
দুশো সত্তর পঁচাত্তর। আর ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু দাঁড়িয়ে আছি আপনাদেরকে বড় গরুর বাজারে। বড় গরুর বাজারটা কিন্তু ঘুরে আপনাদেরকে আজকে দেখাবো। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। চাচা গরুর দাম কেমন দিয়েছেন?
ওর দাম চাইছি দুশো দশ,
দুইশো দশ। বাজার একটু উঠছে?
বাজার একটু উঠে
একটু উঠছে। কটা গরু আনছেন আজকে?
চার
চারটা। বেচা কিনা একটা হয়েছে?
দুটো বেচছি,
দুটো বেশি ফেলাইছেন, আলহামদুলিল্লাহ ভালো। কেমন দামে বেচলেন?
ওই দু চার পাঁচ হাজার লাভ হয়েছে।
চার পাঁচ হাজার লাভ হয়েছে, খুব সুন্দর। ভিউয়ার্স দেখছেন আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে, তার ভিতরে কিন্তু বেচা কিনে অনেকে করছে করে ফেলছে, সেটা কিন্তু আমরা তাদের কাছ থেকে শুনেছি। আর আজকের কালেকশন মানে বড় গরুর বাজার যে পরিমাণ আমদানি হয়েছে, বেচা কিনে ইনশাল্লাহ অনেক ভালো। আমি প্রায় তাদের কাছ থেকে জেনছি। ভাই দাম কেমন দিয়েছেন? দুইশো পঁচিশ। কয়টা গরু আনছেন আজকে? তিনটা। বেচা কিনা করছেন ভাই? একটা করছেন, সেটা কি একটু ভালো হয়েছে? হয়েছে। এটার দাম কেমন দিয়েছেন?
দুশো পঁচিশ। ভিউয়ার্স দেখছেন গরুটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু আপনাদের কাছে টোটাল গরু খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব, যেহেতু আজকের বামুন্দি বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনি দেখাবো। এখানে একটা আমরা গরু দেখছি, অর্থাৎ আজকের বাজারের টোটাল কালেকশন হবে অন্যরকম একটা, যেখানে দামের বিষয় এবং কেমন কি বাজার যাচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমি জানাবো। আজকের খুব সুন্দর সুন্দর গরু আমরা দেখছি।
আর লাইনে লাইভে পাঠিয়ে দে।
ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা আজ ভাই আসছেন কোথা থেকে?
ভাই সিলেট থেকে আইছি, সিলেট বিশ্বনাথ থেকে, সিলেট বিশ্বনাথ থেকে আইছি।
সিলেট থেকে। সিলেট? হ্যাঁ, গরু কেনার জন্য আসছেন ভাই?
জি ভাই, গরু কেনার জন্য চুয়াডাঙ্গা এই বাউন্দির হাটে আইলাম ভাই।
মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দির হাটে আসছেন।
জি জি, বাউন্দির হাটে আসলাম ভাই।
হ্যাঁ, কয়টা গরু কিনছেন?
ভাই বর্তমানে চারটা গরু কিনা হয়েছে, আরো কিনবো আর দশটা ভাই, আরো আর দশটা কিনবো।
আরো কয়টা কিনবেন? আরো আট দশটা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা বড় গরু, একটারে গরু নিয়ে সিলেটে যাবো ভাই, দোয়া করবেন।
সবগুলোকে বড় গরু কিনবেন ভাই আজকে? সবগুলো বড় গরু কিনবেন একবার। ওখানে ওখানে কি আপনাদের খামার না এমনি কাটাইখানা?
হ্যাঁ হ্যাঁ, কামার আছে, কামার আছে, হ্যাঁ কামার আছে, হ্যাঁ হ্যাঁ, সবগুলা কামারের জন্য নিব।
খামার আছে, সবগুলা খামার উপযোগী গরু কেনা হবে। ফ্রেন্ডস, আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বললাম, অর্থাৎ উনি আসছেন সিলেট থেকে, আমাদের মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে খামার উপযোগী কিছু গরু কেনার জন্য। উনি চারটা গরু কিনছেন, এখনই হয়তো অনেকগুলা গরু কিনবেন। গরু কেনার জন্য তিনি ঘুরে ফিরে বাজারের ভিতরে ঘুরে ফিরে দেখছেন।
এই কালো গরুটার দাম করছি আমি দুই লক্ষ পঁচিশ হাজার।
উনি আসছেন সিলেট থেকে গরু কেনার জন্য। আর আমি কিন্তু উনি খামার উপযোগী গরু কিনবে। আমি কিন্তু আপনাদের যে সকল গরুগুলা দেখছেন আজকে কিন্তু এই ধরনের গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। তার আগে গরুগুলা কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। বড় গরুর বাজার যেহেতু আজকে বড় গরু বলে কথা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর গরু আজকে বাজারে আমদানি হয়েছে। ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা, একটা বেশি তার এইটা আছে।
একটা। সেটা কেমন দামে বেচলেন?
ওটা গায়ে
গাই গরু। এটা কেমন দাম দিয়েছেন?
নব্বই পঁচাশি নব্বই একশো
নব্বই পঁচাশি এক লক্ষ। আইডিয়া কেমন আছে তাহলে আজকে?
দুই লাখ দশ হাজার হলে বেশ।
দুই লাখ দশ হাজার হলে বাজারে একটু উঠছে আগে ছাড়া। ফ্রেন্ডস, আমি কিন্তু আপনাদের যে সকল গরুগুলা দেখাচ্ছি বাজারে, আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আর বাজারে আমরা এখানে একটা দেখছি, কিন্তু এই গরুটা আসলে কোন জাতের একটু শুনে নেব, কিন্তু তার শিং কিন্তু এখন ওঠেনি। ভাই এই গরুটা আসলে কোন জাতের গরু আপনার? এটা পাকিস্তানি শাওয়াল।
এটা পাকিস্তানি ছেড়ে
কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাইছি দুইশোর উপরে ভাই।
দুইশোর উপরে। দেখছেন এটা কিন্তু পাকিস্তানি শাওয়াল, অর্থাৎ এখনো শিং উঠেনি। ভাই দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে গরুটার?
চার দাঁত।
চার দাঁত। ফ্রেন্ডস, আমি আজকের বাজারে অর্থাৎ বড় গরুর যে বাজার সে জায়গাতে আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর গরু আজকে আমদানি হয়েছে। আমি বামুন্দি বাজারের সব থেকে বড় গরু হচ্ছে এই ষাঁড়টা, দাম দিয়েছেন পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। আমি কিন্তু গরুটা আপনাদেরকে দেখাইছি এবং তা তো সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। যেহেতু ওনার গরু হচ্ছে এক পিস আজকে জানছেন, কিন্তু গরুটা খুবই সুন্দর একটা গরু। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি সব সময়ের জন্য। গরু ক্রেতা এবং বিক্রেতা বেশ ভালো দাম, বাজার অনেক উঠছে। আমি সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
হ্যালো,
চাচা, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
দুশো তিরিশ দাম।
দুইশো তিরিশ। কটা আনছেন?
এ তিনটে ছিলাম, একটা আছে
একটা আছে, দুটো বেচা কিনা। বাজার কি ভালো চাচা? আগে ছাড়া একটু, আগে ছাড়া বাজার একটু ভালো।
হালকা পনেরো।
দেখছেন আজকের বাজারে কিন্তু সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, খুব সুন্দর। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দুশো তিরিশ।
দুশো তিরিশ। আজকে কয়টা নিয়ে আসছেন ভাই ষাঁড়?
দুইটা,
দুইটা। বেচা কিনা হয়ে গেছে একটা,
একটা চলছে কথা কেন, এটা আছে।
এটা আছে, এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম দিয়েছেন। পেয়ার্স দেখছেন, আমি আছি ষাঁড় গরুর বাজারে, দামাদারের বিষয় নিয়েও কথা বলছে, আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে চলে যাব অর্থাৎ যেখানে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে এত সুন্দর গরু কিন্তু অন্য বাজারে অন্যদিন কিন্তু আমদানি হয় না। আসলেই একটু বাজার উঠছে, সে কারণে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আজকের হাটের আমদানি প্রচুর পরিমাণ গরু। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
এক লাখ আশি বলছে, পঁচাশি বলছে,
এক লাখ আশি পঁচাশি। আইডিয়া কেমন আছে ভাই আজকে?
নব্বই বিরানব্বই হলে
নব্বই বিরানব্বই। কয়টা আনছেন
গরু নিয়েছিলাম দশটা, নটা বেচার একটা আছে।
বেচা কিনা? একটা আছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো হয়েছে সেগুলো বেচা কিনা।
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার তো আগের থেকে ভালো ভাই, উনিশ কুড়ি হয়েছে।
উনিশ কুড়ি।
দেখছেন, আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বললাম উনি দশ পিস গরু আনছিলেন, তার ভিতর থেকে নয়টা বিক্রি করছেন, তার ভিতর আর একটা গরু আছে। আহ ভাই আসছেন কোথা থেকে?
আমরা এসেছি ভাই কাজীপুর থেকে।
গাজীপুর। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা যদি একটু বলে দিতেন।
আমার নাম হচ্ছে Kabir Uddin, zero one seven two zero three eight five double seven nine.
Friends, আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বললাম অর্থাৎ উনি কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা গাজীপুর থেকে উনি আসছেন,
জি।
এখন মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলার ভিতরে।
হ্যাঁ, মেহেরপুর।
যেহেতু আমরা কিন্তু অর্থাৎ গাজীপুর মেহেরপুর জেলায় উনি কিন্তু মোট নয়টা গরু আনছে, দশটা গরু আনছিলেন, নয়টা বিক্রি হয়ে গেছে, একটা আছে। যেহেতু উনি একজন বড় ম্যাপের ব্যবসা, আশা করি আমি আমি কিন্তু সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখালাম।
আপনাদেরকে বারে বারে একটা কথা বলছি, সেটা হলো কালেকশন। আজকের গরু কিন্তু সেরা সেরা গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আর আমরা কিন্তু তাদের কাছ থেকে জানছি যে হাট কিন্তু আগের তুলনায় একটু ভালো। আর এখানে যে একজন আমরা দেখছি একটু দামের বিষয়ে তার ভাইয়ের কাছ থেকে আমি জেনে নেব যে আসলে কেমন দাম উনি দিচ্ছেন। আর বাজারে স্পেশালি কিছু বড় গরু কালেকশন করছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সেটাও কিন্তু আমরা দেখে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
আমি দুইটা আনছি ভাই।
দুইটা। কেমন দাম দিয়েছেন এক জোড়ার ভাই?
দাম দিছি সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা দাম দিয়েছেন। আইডিয়া কেমন ভাই আজকের বাজারে?
আইডিয়া এখন দাম দর না বললে তার আইডিয়া বোঝা যাচ্ছে না।
আসছেন কোথা থেকে ভাই?
আমি আসছি নতিডাঙ্গা, মুন্সিগঞ্জ।
নতিডাঙ্গা। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা যদি একটু বলতেন।
ফোন নাম্বার তো আমার কাছে নাই ভাই, নাম্বার মুখস্থ নাই।
ঠিক আছে। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি দুটো গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ দুটো গরু, খুবই সুন্দর আজকের গরু। আমরা কিন্তু গরু ঘুরে ঘুরে আপনাদেরকে আমরা বাজার ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি সবসময় জানি সুন্দর কিছু দেখানোর। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
একশো নব্বই ভাই, নব্বই।
একশো নব্বই। ভাই বাজার কি ভালো আগে ছাড়া একটু?
ভালো ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
দুটো এখনো বেশি নি ভাই।
বেচা কিনা একটা হয়েছে? এখনো বেচতে পারেননি ভাই। পেয়ার্স দেখছেন, অর্থাৎ দামই কিন্তু খুব সুন্দর, বেচা কিনাও চলছে ভালো মোটামুটি। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বাজার ঘুরে, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে ভিউয়ার্স। আর এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের সেই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আপনাদেরকে আমরা বামুন্দি বাজারের অর্থাৎ এইখানে বর্ডারের সন্নিকটে বলে এখানে কিন্তু একেবারে ছোট বাছুর গরু থেকে শুরু করে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আমরা কিন্তু সেটা দেখাবো। চাচা ষাঁড়ের কেমন দাম দিয়েছেন আজকে?
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। কয়টা নিয়েছেন চাচা?
দুইটা।
বেচা কিনা একটা হয়েছে?
এখন একটা হয়নি।
এখন একটা হয়নি। দেখলেন দাম দিয়েছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। খুব সুন্দর গরু। আজকালে
ঠিক আছে, উঠে উঠে নিলি।
আমার অতি সুপরিচিত মুখ যে ভাইয়ের কাছে।
সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু আনছিলেন ভাই আজকে?
তিনটা ভাই বেচাই।
বেচা কিনা শেষ? শেষ। তিনটা কি ভালো হয়েছে ভাই বেচা কিনা?
হ্যাঁ বেচা ভালো হয়েছে ভাই, বেচা।
তবে আজকে তো এ পর্যন্ত হয়ে গেছে বেচা কিনা শেষ।
জি জি,
আগের কি আজ গেছে বাজার ভালো ভাই? এখন একটু একটু ভালো।
একটু ভালো হয়।
তাহলে বেচা কিনা ভাইয়ের ভালো হয়ে গেছে সকাল সকাল।
হ্যাঁ সকাল সকাল।
দেখলেন আমরা কিন্তু।
টিভি তো দেখতে পাইনি এখানে।
আমরা বাজারের যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি টোটাল বাজার খুব সুন্দর সুন্দর গরু যে আমদানি হয়েছে বাজারে, আসলেই কিন্তু দেখার মতো গরু। আমি আজকে বড় গরু সহ অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস ফ্রিজিয়ান সেগুলো আপনাদেরকে দেখাবো পরেটাই। আমি কিন্তু বড় গরুর যে বাজার ছিল সে জায়গাতে আছি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কয়টা গরু আনছেন চাচা আজকে?
দুইটা।
এই দুটো পাশাপাশি দুটাই। এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছেন। আইডিয়া কেমন আছে আজকের বাজারে চাচা?
যে
আইডিয়া কেমন?
আইডিয়া পঞ্চাশ পঁয়তাল্লিশ হলে বেশি দেবো।
পঞ্চাশ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, zero one seven eight two five four three four one nine.
চাচা ফোন নম্বর মুখস্থ আছে আপনার? বলেন। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখালাম। এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই কিন্তু যে ফোন নম্বর আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম সেটা কিন্তু হবে। আর ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গরু কিন্তু নিতে হলে অবশ্যই আমাদের সে বিখ্যাত বামুন্দি বাজারে সবাইকে চলে আসতে হবে। অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও আজকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।